প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান রমনা কালী মন্দিরে। আজকে আপনাদেরকে দেখাবো রমনা কালী মন্দিরের দৃশ্য। আপনারা জানেন যে কিছুদিনের মধ্যে কিন্তু পূজা শুরু হতে চলছে। তো রমনা কালী মন্দিরকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আজকে আপনাদেরকে রমনা কালী মন্দিরটি ঘুরে ঘুরে দেখাবো, এই রমনা কালী মন্দিরের সৌন্দর্য কীরকম। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর কে কোথায় কে থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।